আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol YouTube চ্যানেলে সম্মানিত দিনী মা ও বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পবিত্র রমজান মাসের শবে কদর চলে এসেছে। দিনী মা ও বোনেরা, আপনারা 23, 25 এবং 27, 29 এই কয়টি দিন কদরের রাত হতে পারে। তাই অনুরোধ করছি আপনারা এই কয়টি দিনে অবশ্যই অবশ্যই দিনে রাতে কষ্ট করে এই আমলটি করবেন এবং আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে মনের নেক আশা পূরণের জন্য, নেক সন্তানের জন্য দোয়া করবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ শবে কদরের রাতে বান্দার দোয়া ফিরান না, আপনার দোয়াও কবুল করেই নেবেন এবং আপনাকে নেক সন্তান ইনশাআল্লাহ দান করবেন। আমলের নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। শবে কদর কথাটি একটি ফার্সি কথা। শব মানে রাত বা রজনী, আর কদর মানে সম্মান, মর্যাদা, গুণাগুণ, সম্ভাবনা, ভাগ্য ইত্যাদি। তাই এই রাতটি মুসলমানদের জন্য ভাগ্য রজনী হিসেবে সম্মানিত। শবে কদর অর্থই হলো মর্যাদাপূর্ণ রাত বা ভাগ্য রজনী। শবে কদরের আরবি হলো লাইলাতুল কদর তথা সম্মানিত রাত। লাইলাতুল কদরের রাত হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম রাত। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীম নাজিলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতকে হাজারেরও মাসের চেয়ে শ্রেষ্ঠ, উত্তম তথা মহাসম্মানিত রাত হিসেবে আমাদের জন্য দান করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রতি বছর রমজান মাসের শেষ দশকের রাতগুলোর মধ্যে যে কোনো এক বেজোড় রাতই হলো এই ভাগ্য নির্ধারণ বা লাইলাতুল কদরের রাত। যে রাতে পবিত্র কোরআন নাজিল করেছেন আল্লাহ তাআলা, সেই রাতই হলো লাইলাতুল কদরের রাত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রজনীতে। আপনি কি জানেন মহিমাময় বা মহিমান্বিত কদর রজনী কি? এই মহিমাময় বা মহিমান্বিত কদর রজনী হলো হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতাগণ হযরত জিবরাইল আলাইহিস সালামকে সমবিব্যবহারে অবতরণ করেন তাদের প্রভু মহান আল্লাহর নির্দেশ ও অনুমতিক্রমে সব বিষয় শান্তির বার্তা নিয়ে। এই শান্তির ধারা চলতে থাকে উষা বা ফজর পর্যন্ত। সূরা আল কদরে আল্লাহ তাআলা নিজেই বলেছেন। রমজান মাস পবিত্র কোরআন নাজিলের মাস, শবে কদর কোরআন নাজিলের রাত। এ রাতে প্রথম পবিত্র মক্কা মোকাররমার হেরা পর্বতের বা হেরা গুহায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে রাহমাতুল্লিল আলামিন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেন। এ কারণে আল্লাহ তাআলা এ রাতের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এ রাতে মহান আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে হাজার মাসের ইবাদত বন্দেগী ও আমলের সমান সওয়াব দান করে। কোরআনুল কারীমের অন্য স্থানে এই রাতটিকে বরকতময় রাত বলে উল্লেখ করা হয়েছে। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, হামিম, শপথ সুস্পষ্ট কিতাবের, আমি একে কোরআন এক বরকতময় রাতে নাজিল করেছি, নিশ্চয় আমি সতর্ককারী। এ রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরকৃত হয়। আর আমার পক্ষ থেকে আদেশক্রমে আমি প্রেরণকারী, আপনার পালনকর্তার পক্ষ থেকে রহমত স্বরূপ তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা দুখানে বলা হয়েছে। কোরআন নাজিলের কারণে মর্যাদার এই রাতের কথা উল্লেখ করার পরও যে মাসে কোরআন নাজিল হয়েছে সে মাসের কথাও আল্লাহ তাআলা কোরআনুল কারিমেও উল্লেখ করেছেন এভাবে। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস এমন একটি মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে মানবের মুক্তির দিশারি ও হিদায়াতের সুস্পষ্ট নির্দেশ রূপে। সুবহানাল্লাহ। সুতরাং লাইলাতুল কদরের রাতে আল্লাহর ওইসব বান্দারা সবচেয়ে বেশি সম্মানিত ও মর্যাদার অধিকারী হবেন যাদের সঙ্গে কোরআনের সম্পর্ক বেশি, যিনি কোরআন সুন্নাহের আলোকেই নিজের জীবন পরিচালিত করবেন, বাস্তব জীবনে কোরআন সুন্নাহের আমলে সাজাবেন জীবন, আর তারাই হবেন সফল। তাই রমজানের শেষ 10 দিনের যে কোনো বেজোড় রাতে লাইলাতুল কদর বা শবে কদর তালাশ করা যায়, অর্থাৎ 21, 23, 25, 27, 29 রমজান দিবাগত রাতগুলোতে। তবে আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা শুধুমাত্র বেজোড় রাতগুলো না, প্রত্যেক এখন থেকে শুরু করে প্রত্যেক রাতে এই আমলটি করবেন এবং আল্লাহ তাআলার কাছে দুফোঁটা চোখের পানি ফেলে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করবেন এবং যদি সম্ভব হয় আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই। এই দোয়াটিতে আমরা বলি যে হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, দয়াশীল, আপনি ক্ষমা করতে দয়া করতে ভালোবাসেন, অতএব আপনি আমার প্রতি দয়াশীল হন, আমাকে ক্ষমা করে দিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছিলেন। তাই অনুরোধ করছি দোয়াটি বেশি বেশি করে পড়বেন এবং যাদের সন্তান নেই তারা এই রাতে বেশি বেশি করে সন্তান চাইবেন। কিভাবে চাইবেন সেটি শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সন্তান হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় একটা নিয়ামত। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যাকে চান তাকেই সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না, এটা মনে প্রাণে বিশ্বাস করুন। তাই আল্লাহর কাছেই চাইতে হবে। আল্লাহ কোরআনুল কারিমে বলেন, তিনি যাকে চান কন্যা দেন ও যাকে চান পুত্র দেন, অথবা কন্যা পুত্র উভয় মিলিয়েই দেন, আবার যাকে ইচ্ছা বন্দা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালাম যে দোয়াটি করেছিলেন নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য, আল্লাহ তাআলা যে দোয়াটি কবুল করেছিলেন সেই দোয়াটি আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি। এই দোয়াটি কম করে হলেও 100 বার করে পড়ার চেষ্টা করবেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। হে আমার প্রতিপালক, আমাকে এক সৎ সন্তান সৎপুত্র দান করুন। যারা নেক সন্তান চান আল্লাহ তাআলার কাছে নবী ইব্রাহিম আলাইহিসসালামের এই দোয়াটি পড়ে দোয়া করতে পারেন। এই ছোট্ট দোয়াটি আপনারা বেশি বেশি করে নফল নামাজ করার পরে আপনারা মুনাজাতে পড়তে পারেন, কিংবা সব সময় পড়তে পারবেন, যখনই সময় পাবেন হাঁটতে চলতেও পড়তে পারবেন, অর্থাৎ জিকির আকারেও পড়তে পারবেন। মা বোনেরা কাজ করছেন তখন পড়তে পারবেন। তবে যেটা বললাম যে কদরের রাত বিশেষ করে তারাবির নামাজের পরে আপনারা অন্তত আরও 2 রাকাত অতিরিক্ত নামাজ আদায় করবেন। তারপরে আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এই দোয়াটি কম করে হলেও আপনারা 5-7 বার পড়ে নেওয়ার চেষ্টা করবেন। এই দোয়াটি রাতে বেশি বেশি পড়তে বলা হয়েছে তিনি ভাই বোনেরা। তারপরে রাব্বি হাবলি মিনাস সলিহিন, যত বেশি পড়তে পারেন 100-200 বার পড়ার চেষ্টা করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন, মোনাজাত করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন। বেশি বেশি দরুদ ইস্তেগফার পাঠপূর্বক আমলটি করুন। রব্বুল আলামিন আপনাকেও নিরাশ করবেন না ইনশাআল্লাহ। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমল করতে হবে তিনি ভাই বোনেরা, তাই নিয়ত করে আমল করুন। এবং আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত ভিডিওগুলো দেখুন, যে ভিডিওর আমলগুলো করে অসংখ্য দিনই মা বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করেছেন। আমি অনুরোধ করছি সন্তান লাভের নতুন আমলের ভিডিওগুলো যাতে আপনি মিস না করে ফেলেন তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।